অনেক সৌদি আরব প্রবাসী ভাই আমাকে ইতিমধ্যে প্রশ্ন করেছে যে কন্ট্রাক্ট অ্যাপস যে কিওয়া বা আপনার সমস্ত চাকরির ইনফরমেশনের যে অ্যাপস কিওয়া, এটা কোথায় পাবো, এটা কোথা থেকে নামাবো? তাদের উদ্দেশ্যে আজকে ভিডিওটা করা। দেখুন, এই কিওয়া কোনো অ্যাপস নয় ভাই, এটা হচ্ছে একটা ওয়েবসাইট যেটা আপনারা গুগলে সার্চ করলে যেটা পাবেন, এবং এখানে আপনাকে একটা অ্যাকাউন্ট খুলতে হবে এবং অ্যাকাউন্ট খোলাটা একদমই সোজা। তাছাড়া আপনি কিভাবে অ্যাকাউন্ট চেক করবেন যে আদৌ আপনার অ্যাকাউন্ট আছে কিনা, আমি আমার প্রবাসী ভাইদের সামান্য কিছু কথা বলবো তার আগে। সেটা হচ্ছে, দেখুন, আপনি যদি কপিলের আন্ডারে থাকেন বা কোম্পানির আন্ডারে থাকেন তাহলে কিওয়া অ্যাপস নিয়ে আপনার চিন্তার কোনো কারণ নেই। বিভিন্ন মানুষ ফেসবুক, ইউটিউবে ভিউ বাড়ানোর জন্য আপনাকে কিওয়া অ্যাপস হতে সাবধান বা এটা করতে হবে ওটা করতে হবে, না হলে আপনি পড়তে পারেন অনেক বিপদে। এগুলো একটা ভুল বা বিভ্রান্তকর তথ্য। আপনার যদি কপিল থাকে, কোম্পানি থাকে, আমি আবারও বলছি, তাহলে আপনার কপিল অথবা কোম্পানি আপনার কিওয়া অ্যাপসের সমস্ত কাজকর্ম তারা করবে। কারণ আপনার এই কিওয়া অ্যাপস ছাড়া আপনার কোম্পানি আপনার ইকামা করতে পারবে না, এই কিওয়া অ্যাপস ছাড়া কোম্পানি আপনাকে বেতন দিতে পারবে না, এই কিওয়া অ্যাপস ছাড়া কোম্পানি আপনার সাথে কন্ট্যাক্ট করতে পারবে না। আপনার যেরকম এটা বাধ্যতামূলক, তেমনি সৌদি আরবের মানব সম্পদ বিভাগ বা মক্তবে আমেল আপনার কপিল বা কোম্পানির জন্য এটা বাধ্যতামূলক। আপনার কপিল বা কোম্পানির এই কিওয়া অ্যাপসের আপডেট করতেই হবে। সুতরাং যারা কপিলের আন্ডারে আছেন বা কোম্পানির আন্ডারে আছেন তাদের অত চিন্তা করার কিছু নেই। যারা একা একা আছেন, বাইরে আছেন, কপিল অত বোঝে না, সেক্ষেত্রে আপনারা কিভাবে কিওয়া যে ওয়েবসাইটটা খুঁজে পাবেন সেটার ভিডিওটাই আজকে দেবো। দেখুন,
প্রথমে আপনার মোবাইলের গুগলে যাবেন, যাওয়ার পরে এখানে কিওয়া লিখে সার্চ করবেন, কিওয়াতে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কিওয়া, এবং কিয়ার লগইনে যাবেন, যে আপনি লগ ইন করবেন। দেখুন, আসার পরে একটা ড্যাশবোর্ড আসতেছে। এখানে হচ্ছে আপনি যদি পুরাতন হন, আপনার যদি কিওয়া অ্যাকাউন্ট থাকে সেটা কিভাবে চেক করবেন, এখানে আপনার ইকামা আইডি দেবেন এবং এখানে আপনার পাসওয়ার্ড দেবেন। যদি পাসওয়ার্ড ভুলে যান, শুধুমাত্র ইকামা আইডি দিয়ে এই ফরগট পাসওয়ার্ডে যদি আপনি ক্লিক করেন তাহলে সেক্ষেত্রে নতুন পাসওয়ার্ড আপনি সেট করতে পারবেন। আর যারা নতুন আছে, তারা এখনও কিওয়া আইডি খোলেন নাই বা রেজিস্টার করেন নাই, তাদের জন্য এখানে আসবেন। আসার পরে আপনার এখানে ইকামা নাম্বার দেবেন এবং আপনার পাসপোর্টে যে জন্ম তারিখ আছে এখানে ডেট, এখানে মাস ও এখানে বছর দেবেন। দিয়ে নেক্সট করার পরে আপনার একটা অপশন আসবে। এই অপশনে যদি আপনি যে ওইগুলো ফিল আপ করেন তাহলে আপনার কিওয়া যে রেজিস্ট্রেশন এটা কমপ্লিট করতে পারবেন। এবং যারা পরিচিত আছে, বিশ্বস্ত লোক আছে, তাদের দ্বারা আপনি এটা খুলে নিতে পারবেন। আর যারা পুরাতন আছে তারা কিভাবে চেক করবেন সেটাও বলে দিচ্ছি। যারা পুরাতন আছে বারবার বলছি, এই যে আমি মনে করেন পাসওয়ার্ড দিচ্ছি, আমার আইডি কার্ড দিচ্ছি, ইকামা আইডি এবং পাসওয়ার্ড। এরপর আমি লগ ইনে গেলে দেখুন আপনার যে মোবাইল দিয়ে খোলা ওই মোবাইলে একটা ওটিপি SMS আসবে এবং এই SMSটা 4 সংখ্যার হবে। এই 4 সংখ্যার SMSটা এখানে দিলে আপনার কিউয়া অ্যাকাউন্টের ভিতরে আপনি লগ ইন করতে পারবেন। লগ ইন করার পরে কনফার্ম করলে আপনার কিউয়া অ্যাকাউন্টের ডিটেলস এখানে আপনি পেয়ে যাবেন। যেমন আপনি এখানে ঢুকলে এই যে আপনার বিস্তারিত সব তথ্য, আপনি কোথায় কাজ করতেছেন, আপনার কত টাকা বেতন, আপনার কতদিনের কন্ট্রাক্ট, আপনি কতদিন এই কোম্পানিতে কাজ করবেন, টোটালি সব কিছু এখানে পাবেন। এই যে আমি এখন বর্তমানে যে কাজ করতেছি সেই কোম্পানির নাম আপনার ওপরে চলে আসবে। তারপরে আপনার যে কন্ট্রাক্টস, এখানে আপনি যদি ইয়ে করেন, আপনি এখানে কন্ট্রাক্টের সমস্ত ফর্ম আপনি এখানে দেখতে পারবেন। ঠিক আছে, ধন্যবাদ সবাই, ভালো থাকবেন।